এই এই কি হলা হলা এই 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 আল্লাহ, এই বন্ধুরা।
এই কি এই
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা রমজান মাস ইফতারি পর হঠাৎ করে আসছিলাম, দেখি এখানে একটা ভ্যান আলুক ফুলুক করছে, তারপরে এই বাগানের মধ্যে ঢুকাচ্ছে, পিছনে যেন কি একটা লাশ মানে কিছু একটা দেখতে পাচ্ছি, সাথে আবার কোদালও রয়েছে। আমরা এটা লক্ষ্য করে যাব, আসলে দেখব এ কি করে। আমাদের টিম মেম্বাররা সব আছে, আমাদের এই টিম মেম্বাররা সব আছে, সবাই চুপচাপ এসো। গাইস, গহীন একটা জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যে আমরা চলে এসেছি। ভ্যানে করে লাশ পানা, ডেড বডি পানা কিছু একটা অবায়ক নিয়ে যাচ্ছে দুইজন মানুষ, কিন্তু এটা বুঝতে পারছি না যে আসলে কি। আপনারা সাথে থাকুন, ওরা কিন্তু এখনো বুঝতে পারেনি যে আমরা আছি, বুঝলে? ফোন টোন সবাই সাইলেন্ট করো, ফোন সবাই সাইলেন্ট করো। যে আমাদের টিম মেম্বাররা আছে, সাবধানে, ওরা মানুষ না অন্য কিছু।
আমার কথা হলো এই কিন্তু জঙ্গলে গভীরে যাচ্ছে, আস্তে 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 কিন্তু গভীরে যাচ্ছে।
আস্তে আস্তে গুন।
ওরা কিন্তু এখনো বুঝতে পারেনি যে পিছনটা আমরা ফলো করছি।
হ্যাঁ হ্যাঁ
এই গাড় থামালেই, ভ্যান থামালেই কিন্তু আমাদের থামতে হবে। চুপ সবাই, সবাই চুপ, সবাই চুপ।
হ্যাঁ,
কি করে আমরা দেখবো কিন্তু আসলে কি হচ্ছে, ঠিক আছে?
কি হচ্ছে কি
ভাই ওই বস্তার ভিতরে কি লাশ ওইটা?
আরে কিছু বোঝা যাচ্ছে না।
কি ব্যাপার? ও তো বাগানের মধ্যে যাইতেই আছে,
ভাই ওর ভিতরে হয়তো লাশ টাশ হতে পারে ভাই, লাশই হবে ভাই।
লাশ হবে। এই সাবধানে সাবধানে, এই
সবাই সবাই সরে যাও, সবাই লাইট অফ করো, লাইট অফ করো,
লাইট অফ কর, লাইট অফ কর,
লাইট অফ কর, লাইট অফ কর।
লাইট অফ করো সবাই।
আসলে কি করতে চাচ্ছে, আসলে কি করতে চাচ্ছে সে? আসলে
কি হলো? এরা আবার এখানে। এই এই সবাই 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 সহ্য সহ্য।
ভ্যানের চাবি কোন গেল?
আমরা আমরা পলাই আছি, আমরা অনেক দূর থেকে জুম করে ক্যামেরাটা অন করেছি, চলে যাচ্ছি।
শালার আসলে এরা কি চাচ্ছে?
এটাই তো বুঝছি না, এখানে রাখলো আবার ওইদিক চলে যাচ্ছে। ওটা কি পাতা বস্তা?
এটা বস্তা, পাতার বস্তা।
পাতার বস্তা।
আসলে এই জঙ্গলে দিনে মানে হঠাৎ লোক আসে, কিন্তু রাতে তো আসে না। আমরা জঙ্গলের ভিতরে ঢুকলাম, কোনো
হ্যাঁ,
ভাই
সমস্যা হবে কিনা?
এটা
এখানে দিনে অনেক লোক আসতেছে না, সচরাচর দুই একজন আসে।
এটা তো গহীন, এটা তো গহীন জঙ্গল, আমরা তো দিনে মানেও আসতে ভয় পাইতাম।
এটা ভয়ঙ্কর একটা জঙ্গল ভাই। এরা
এই এই দেখো কনে যাচ্ছে এরা।
অনেক আসছে
এই একটা গাছ খোঁজো, গাছের আবডালে পালাও।
ভাই। এই এই আপনাকে চলেন চলেন ভাই, চলেন।
আসলে কি
লাইট যেন দেখতে না পায় ওরা, সেইভাবে মারে।
তারা কিন্তু বুঝতেই পারছে না আসলে আমরা কি আমাদের ভিডিও চলছে, তারা কি বুঝতে পারছে?
এই না না, আমরা অনেক দূরেতে জুম করে আনা ক্যামেরা, বুঝতে পারছো? এত দূরেতে ওরা আমাদেরকে বুঝতে পারবে না।
ভারী জিনিস
অনেক ভারী তো মনে হচ্ছে,
ভাই, ওর ভিতরে হয়তো লাশ আছে ভাই।
আস্তে করে রাখছে
তা বুঝতে পারছে, আমরা না দেখা পর্যন্ত তো বুঝতে পারছি না আসলে ওর ভিতরে কি, ওরা কি করতে চাচ্ছে।
জানি।
হাতে কি এই কোদাল তো দেখছি,
কোদাল
কোদাল নিয়ে এসে ভ্যানে দেখছিলাম নামানোর সময় একটা কোদাল, আর ওই পাশে তো কবরস্থান ছিল, আবার জঙ্গল।
এরা আসলে কি করতে চাচ্ছে তাইলে? আসলে আমরা কি তাহলে ওরা আসলে কি করতে চাচ্ছে?
ওরা কি করছে তা আল্লাহ জানে। চলো আস্তে আস্তে আমরা যাই।
ভাই, আমরা চলেন ওইটা কি দেখে আসি
লাশটা তো এইখানে।
লাশটা ওইখানে, ওরা জঙ্গলে চলে যাচ্ছে।
যাও, আচ্ছা এটার কাছে কি যাবো আমরা?
ভাই।
নাই তো না।
কাছে না, দূর থেকেই দেখি আমরা ভাই।
আচ্ছা ওরা কি করছে আগে এটা দেখবা না আগে?
এটা কি?
ভাই আগে লাশটা দেখে যায় না ওরা
এটা তো
না না না,
করবে
এখানে, এটা তো এখানে আছে, আমরা এই দিকে যাই, ওরা কি করতে
এখানে এখানে থাক ওরা। ওরা
ভাই। ভাই
চাচ্ছে সেটা দেখে আসি আগে।
লাশ না অন্য কিছু, না অন্য কোনো কিছু পুঁতে রাখবে এরকম কোনো কিছু। দেখে তো মনে হচ্ছে লাশ পানা না।
আসলে আসলে তারা কি করতে চাচ্ছে দূরে দূরে কিন্তু দেখা
ভাই লাশই হবে ভাই। ভাই ভাই
দূরে
যাচ্ছে তাদের। এই যে আস্তে থামো থামো, তাদের কিন্তু আস্তে আস্তে গেছে।
আসতে ভাই, থামেন থামেন
আস্তে,
তারা কিন্তু দুইজন দেখে গর্ত করছে, গর্ত করছে, গর্ত করছে ওরা ওরা কিন্তু গর্ত করতে চাচ্ছে।
ভাই। আর একটু ক্লোজ নেন, আর একটু ক্লোজ নেন ভাই, আর একটু জুম করেন ভাই।
রাতের অন্ধকারে তো ক্যামেরা ক্লিয়ার আসছে না।
ওরা কিন্তু কাটছে,
ও শিট, আমি অন হয়ে যাচ্ছে, কিছু একটা করছে।
ওরা কিন্তু ওই যে ওই যে ওই যে ওরা ওরা কিন্তু গর্ত করছে। আচ্ছা আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করি, ওরা কিন্তু গর্ত করছে, ওই যে ওই যে দেখা যাচ্ছে তারা কিন্তু গর্ত করছে, দুইজনই গর্ত করছে।
ঠিক আছে, এরা তো কিছু করবে, কি করবে কিছু।
এই এরা কি, এরা তো মনে হচ্ছে গর্ত করে।
এই ব্যাক আসছে, ব্যাক আসছে, এই আসছে আসছে। আমাদের এই গাছের কোনো এক জায়গায় পালাই।
কি চলো দিন আমরা একটু আগে যাই দেখি, ওরা যেন কিন্তু আমাদের না দেখে, শুধু এটা ফলো রাখবা, ওরা যেন বুঝতে না পারে যে আমরা আসি।
আগে গেলে ওরা দেখি, ওরা তো আর দেখি ফেলবেন তো আমার মনে হচ্ছে আমাদের।
এখানে থাকো, এখানে থাকো, এটা খুলছে খুলছে।
ভাই যেন লাইট মেরেন না, লাইট মারলে বলে আমাদের দেখে ফেলাবে।
চুপ চুপ।
এই এটা তো লাশ, দেখো তুমি লাশ দেখা যাচ্ছে।
এ এ এটা ডেড বডি,
ওই সিগারেট ছিল তো ওটা নিয়ে ধরাই।
এ তো এ তো ডেড বডি। এ
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ওরা কিছু বলছে, ওরা কিছু বলছে। ওরা আবার কোথায় যাচ্ছে?
তাহলে এসে দুজন যাবো, সমস্যা কি? এখানে কেউ নেই তো।
ওরা আবার কোথায় যাচ্ছে?
এই ওদের পাশ ধরবো।
আর ধরে যা, ধরে ধরে, ওরা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
রাসেল তুই আগুন রেডি কর। এই আগুন তুই আগুন রেডি কর।
এই এসে আমাদের সাথে দুইজন কিন্তু পালাইছে, আমাদের দুজনের সাথে দুইজন পালাইছে পালাইছে।
এই এরা আবার আসছে। তারা দুইজন কই?
আমরা কিন্তু দুইজন আছি, খুব সাবধান, খুব সাবধান। ওদের কাছে কিন্তু অস্ত্রও আছে। আসলে ওরা কি করতে যাচ্ছে?
এই এ কি হলা হলা, এই এ কি হলা, কি এ কি?
এই কি, এই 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 কি, এই কি, এই কি, এই এতে কি এতে এই ডেড বডিতে উঠে বসলো।
হাই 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 হাই, এই বললা, এই ভাইরা, হাই হাই, আমি কোন যাবো?
হায়
আল্লাহ, ছেলেপিলে আমাদের সব চলে গেছে। High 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 high, এই ভাইরা, এই লা, এই সে তারা দুজন কই?
এই এ অত উঁচু উঠলো কেন? এ কি? তারা কই তারা কই তারা কই?
তারা তো মনে হয় দৌড় মেরেছে।
ও কি ও কি এ উপরে উঠলো কি করি?
হাই হাই, এই আল্লাহ,
উঠলো কেন? কি জল?
কি এটা?
চোখ জ্বলছে। হ্যাঁ
কই কই, ওরে ওরে ওরে, এ কি?
হ্যাঁ, এ কি? এ তাহলে আমরা কি করবো?
এ তারা দুইজন তো মনে হয় দৌড় মেরেছে।
চল আমরা কি আমরা কি পালাবো?
আমাদের সে দুটো কই? সে দুটো গেছে।
আমাদের দুটো পালাইছে।
হাই হাই,
এ কি?
চলো আমরাও চলে যাই। নাই কই তারা? কই তারা? তো তারা তো পালাচ্ছে, পালাচ্ছে,
ও তারা কই তারা কই? ও তারা পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, ওই যে পালাচ্ছে পালাচ্ছে, তারা পালাইছে তারা পালাইছে তারা পালাই দিছে।
পালাই গেছে না? কিন্তু লাশ তো এদিকে উঠে গেল। আমাদের বুকে দম নেই। ওরা এই জিনিসটা নিয়ে আসলো, নিয়ে আসার পরে পোতপে কবর দেবে, তার মধ্যে আবার চলে গেল ভয়তে।
তারা যে পালালো, তখন এটা কি হবে?
আমাদের ওইটা
এটা কিন্তু এখনো ঝলছে। এখন আমরা কি করবো? চল আমরা চলে যাই।
বললা চলে যাবো না কি করবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছুক্ষণ আমরা দেখি আসলে কি এটা। কিছুক্ষণ।
ভাইরা ওরা তো চলে গেছে। ভাইরা কই তুমি? হাই হাই, আমার ভাইরাও চলে গেছে। আল্লাহ আল্লাহ, আমি একা বন্ধুরা, আমার সাথে আরো কয়জন টিম আসছিল, তারাও চলে গেছে। এদিকে এই যে কুদাইল ফুদাইল সব রয়েছে। এখন আমি কি করব? আমি তো সেটা তো এইভাবেই ঝলছে। হাই হাই, এই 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 আল্লাহ, এই বন্ধুরা, এই লাশ, লাশটা একাই ভেসে চলে যাচ্ছে। হাই আরে ও আল্লাহ, ও।